আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। তো দেখতে পাচ্ছেন আমাদের এই মাদ্রাসার কাজ হচ্ছে। সামনে আমরা এখানে কিছু কলম দিয়ে ছাদটাকে বাড়াবো মনে করছি। তো আমাদের মাদ্রাসায় অনেক ছাত্র আছে, এখানে হাফেজ সাহেব আছে, এই যে মৌলভী সাহেব আছে এখানে। হাফেজ সাহেব কিছু বলেন। তো এই যে আমাদের ছাত্র, আমাদের ছাত্ররা সব পড়ছে, পড়াশোনা করছে। আমাদের ছাত্র অনেক আছে, দেখতে পাচ্ছেন। আমাদের মাদ্রাসা এখনো ছাদ ঢালাই করতে পারিনি আমরা, আপনাদের দোয়াতে ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা যথেষ্ট চেষ্টা করছি। এই যে আমাদের এখানে কলম, সামনে কলম দেবো ভাবছি, দিয়ে ছাদটাকে বাড়িয়ে নেব। তো মাদ্রাসার কাজ চলছে আমাদের।